আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত প্রিয় দর্শক রেপ এগারোর সাবেক কমান্ডার আলেফ উদ্দিনের কিভাবে নারীদেরকে জঙ্গি নাটক সাজিয়ে দর্শন করতেন সেই দর্শনের একটা ভিডিও প্রকাশ করেছেন সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের চ্যানেলে সেই ভিডিওটি শোনার পরে যে কোনো মানুষের কলিচা আতকি উঠবে যে রেবে কিভাবে যারা ইসলামী লেবাস এবং পোশাক পরে যে নারীরা চলতেন যে পরিবার চলতেন সেই পরিবারকে জঙ্গি নাটক সাজিয়ে সেই পরিবারের নারীদেরকে দর্শন করা হতো এই কর্মগুলা করে গিয়েছে দিব্যিভাবে শেখ হাসিনার সময়ে আর সেই জায়গা থেকে আলেফের এই কাণ্ড নিয়ে এবং সেই ভুক্তবিগির মুখ থেকে আমরা কথাগুলা শুনছিলাম তাই আপনাদের সামনে আমি একটু তুলে ধরছি অডিওটা র্যাব এর সাবেক কমান্ডার আলেপুদ্দিন ঢাকা নারায়ণগঞ্জ অঞ্চলে জঙ্গি নাটক সাজানোর মাস্টারমাইন্ড ছিলেন তিনি তারই অংশ হিসেবে জঙ্গি নাটক সাজিয়ে ভুক্তভোগী এই ব্যক্তিকে ধরে নিয়ে গুম করে রাখেন র্যাবের সাবেক কর্মকর্তা পরবর্তীতে ঘটনাক্রমে ভুক্তভোগীর স্ত্রীকে একাধিকবার ধর্ষণ করে আলেপুদ্দিন

আর তার স্ত্রীকে তুলে নিয়ে যাওয়ার নেতৃত্ব দেয় র্যাব এগারোর সাবেক কমান্ডার ও এএসপি রহমান তার স্ত্রীকে ওই দিন নারীকে যতটুকু সম্মান দেখানো হয় তার দেখায়নি আলেপ অকথ্য ভাষায় ছিটে ফোটাও গালি দেয়ার পাশাপাশি অনৈতিক সম্পর্কে জড়ানোর ইঙ্গিত দেয় র্যাবের পোশাকধারী মনুষ্যত্বহীনই এই কর্মকর্তা শেষ পর্যন্ত স্ত্রীর সম্ভ্রম রক্ষায় আলেপের কাছে স্বেচ্ছায় ধরা দেন ভুক্তভোগী এই ব্যক্তি

দুইবারের মতো আমার স্ত্রী দেখা করছিল যে ধরনের সাক্ষাতের যে আছে তো আগে যে আমি তেইশ মাস ছিলাম তখনকার আমার এক্সপিরিয়েন্স আর এখন তো এক্সপিরিয়েন্স ভিন্ন রকম পেলাম আমি যে এখানে তিন মাস থাকলাম সাক্ষাৎ খুব মানে স্পেশাল সাক্ষাৎ যে মানে খুব কাছ থেকে আমি কথা বলতে পারতেছি মানে কোনো ভিড় নাই আমাদের জন্য আলাদা ব্যবস্থা করা হচ্ছে এবং এই ব্যবস্থাগুলো মানে আলেপ করে দিচ্ছিল

স্বামীর জন্য স্ত্রী আর স্ত্রীর জন্য স্বামীর ত্যাগে করে ওঠা তাদের সাজানো সংসার আপনারা জঙ্গলের জন্তু জানোয়ারের সংবাদ পেয়েছেন আজকে রেবের ভিতর এই জন্তু জানোয়ার জঙ্গলের জন্তু জানোয়ারকে মানে পাঁচ করে দিয়ে সেই জানোয়াররা যে বসবাস করছে রেবের ভিতরে সেই র্যাবকে এখন বাতিল করা এখন সময়ের দাবি বলেই আমি মনে করছি সাংবাদিক ইলিয়াস হোসেন বাইরের চ্যানেলে এক ঘন্টায় প্রায় লক্ষাধিক মানুষ এই ভিডিওটা দেখেছেন আমি নিচে দেখে শুনে শোনার পরে আমি ভাবছি কেটিভি টোয়েন্টি ফোরের প্রিয় দর্শকদের জন্য গুরুত্বপূর্ণ কথাগুলা আপনাদের সামনে তুলে ধরি এই গুরুত্বপূর্ণ কথাগুলা আমি আপনাদেরকে শোনালাম এমনটাই উইলিয়াস বাই শুনিয়েছেন কারণ যা যিনি মুক্তভোগী ওনার চেহারা ফেস দেখানো হয় নাই কারণ এই কারণে নয় যে ওনারও তো বাকি জীবনটা বেঁচে থাকতে হবে সর্বশেষ চতুর্থবার দর্শন করেছিল রমজান মাসের সাতাইশ তারিখে তিনি এতেকাফে ছিলেন স্বামী আর স্ত্রীকে দর্শন করেছিলেন সেই চতুর্থবারের দর্শনের পরে স্ত্রী মানসিক ভারসাম্য হারিয়ে সর্বশেষ স্ত্রী মারা যান ওনার স্ত্রীকে হত্যার জন্য এই আলেফকে হত্যা মামলার আসামি করা এখন সময়ের দাবি আর এই র্যাবের কমান্ডার আলেফকে হত্যায় নয় তার সর্বোচ্চ হত্যার শাস্তি বাস্তবায়ন হবে বাংলাদেশের মাটিতে এই বিশ্বাস আমি করি আপনারা যারা এই বিশ্বাস করেন এবং আপনারা যারা এই চেতনা এই আশা আকাঙ্ক্ষা নিয়ে বেঁচে আছেন যে সৌরাচার শেখ হাসিনার পেতাত্মা সকলের বিচার আগামী কয়েক বছরে আমরা ডক্টর মোহাম্মদ ইনুসারের সরকারের আমলে পাব সেই আকাঙ্ক্ষাটুকু আশা করি আপনারাও ব্যক্ত করবেন কমেন্টস করে এই আশা ব্যক্ত করে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি আবারও অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে কেটিভি টোয়েন্টি ফোরে আল্লাহ হাফেজ